सखियों नी मेरा सजना, नी मेरा सजना मिलन वधाइयां नी सजन गोड़ी, सजन गोड़ी लेके आना नी मेरा सजना।
Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমি ভীষণই ভালো আছি। তো রিনাদির স্টুডিও থেকে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। এখানে এসেছি আমি একটা প্রিন্সেস লুক দেওয়ার জন্য, কারণ আজকে আমার নতুন করে engagement হবে তাই। তো এসে এসে আমার চুলের কাজ স্টার্ট হয়ে গেছে। এরপরে দেখো বলতে বলতে মেকআপও ডান হয়ে গেছে। আমার যে কী পছন্দ হয়েছে মেকআপটা বলে বোঝাতে পারবো না, কারণ হচ্ছে রিনাদির হাতের কাজের মতো রামপুরহাটে কোনো একটা মানুষ নেই যে এতটা সুন্দর কাজ করে মেকআপের দিক থেকে বলছে তো খুবই সুন্দর। আর হেয়ারটা এত সুন্দর করেছে, রিনাদির মতো রামপুরহাটে কেউ হেয়ার করতে পারে না, খুবই পছন্দ হয়েছে আমার। তো পার্লার থেকে এসে আমি বাড়ি চলে আসলাম। এরপর আমার কিন্তু engagement হয়েছিল, ফাঁকা ছিল, ফাঁকার মধ্যে দেখলাম না আগে আমি আমার engagement টা সেরে ফেলি। বাট আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার যখন engagement হচ্ছিলো তখন আমার কাছে কেউ ছিল না, আমার ব্লগটাই করা হয়নি। কিন্তু সব কিছু ক্যামেরাতে ক্যাপচার হয়েছে, সেইগুলো দেখতে হলে তোমাদের ওয়েট করতে হবে মোটামুটি এক মাস মতো। ভিডিওগুলো পেয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে আপলোড দিয়ে দেবো। তারপর আফিফও রেডি হয়ে চলে এসেছে। আফিফের ব্লেজারটা এতটাই সুন্দর যে বলে বোঝাতে পারবো না, কিন্তু উপরের ব্লেজারটা একটু লং নিয়েছি, কারণ ওর সাইজের যদি নিতাম না তাহলে কিন্তু ছ মাস পরে ওকে আর পরাতে পারছি না, ছোটো হয়ে যাচ্ছে। তাই দেখলাম একটু লং হলে ভালো, কারণ এটা অনেক দিন পরতে পারবো। কারণ এত টাকা দিয়ে জিনিস কেনার পর আমার মনেই হয় না যে কোনো ছোটো সাইজ কিনি। তারপরে আফিফটা একটাও ভালো করে ফটোশ্যুট করতে যায় না। পর দেখি আমার শ্বশুরবাড়ির মানুষজন কিছু কিছু চলে এসছে, তাই ভাবলাম যে তাদের সঙ্গে আগে ফটোশ্যুট ভিডিও সব করে নিই, কারণ ফাঁকা পেয়েছি, যে যেভাবে পাচ্ছে তাড়াতাড়ি সবাই ফটোশ্যুট করে নাও, তখন ভিড় হয়ে গেলে কারোর সঙ্গেই ফটোশ্যুট করা হয় না। তারপর আমার সাবারানি চলে এসছে, আমার কুচু বোন, সব থেকে ছোটো বোন। তো সবার সঙ্গে ফটোশ্যুট করে আমার শাশুড়ি, মামি শাশুড়ি, মামি শাশুড়ির মেয়ে সবাই একসঙ্গে ভিডিও ফটোশ্যুট ক্যামেরাতে ক্যাপচার হলো। এরপর বাণীকে দেখো, বাণীর ড্রেসের কালারটা এতটাই মিষ্টি, মানে আমার খুবই পছন্দ। এরপরে সব আফিফের ভাইয়াগুলো আফিফের সঙ্গে ফটোশ্যুট করবো তাই বসে গেল। আফিফ এই যে সোফাটা ছিল না ওইটাতে স্লাইড করছিল, কাউকে বসতে দিচ্ছে না, বলছে আমি স্লাইড করবো। এরপর চলে আসলো আফিফের থাল। তো থালের মধ্যে আমরা বেশি কিছু দিইনি, ওই কিছু ভালো মিষ্টি, একটু ফ্রুট, কাস্টার্ড আর
পাইনঅ্যাপেল আর গ্রেপস দিয়ে একটা কম্বিনেশন করলাম, যাতে দেখতে ভালো লাগে ভিডিওতে থুবড়োটা। তো বেশি কিছু আইটেম দিইনি, কারণ আমার ওই হাবি জাবি খাবার ভালো লাগে না, খাবে না, শুধু জায়গা বন্দি। তো একটু হালকার মধ্যে থুবড়ো থাকবে, সবাই খাওয়াবে, ওটাই ভালো লাগবে। এর সঙ্গে কিন্তু আমার থালেরও অনুষ্ঠানটা হয়ে গেল। থালটা হবে আমি ভাবতে পারিনি। engagement হলো, মেহেন্দি হলো, হলুদ হলো, থালটাও হয়ে গেল, শুধু বাকি থাকলো বিয়ে রিসেপশন। ওটা আমার, ওটা দেখার জন্য তিন বছর ওয়েট করতে হবে, আগের ভিডিওতে বলেছি। তো এখন সবাই চলে এসছে, তাই বললাম যে চল এবার থুবড়ো খাওয়ানো স্টার্ট হয়ে যাক। তো প্রথম পাপাকে দিয়ে স্টার্ট করতে হয়, তাই ওর পাপা থুবড়ো খাওয়ানো স্টার্ট করলো। সব কিছু একটু একটু করে খাইয়ে দিচ্ছে। ও তো খেতে চায় না, প্রথম থেকে একটু খেলো, তারপর আর খেলো না। তারপর আম্মি আফিফের জন্য গিফটটা ধরে দাঁড়িয়ে আছে। তারপর আফিফকে ওর পাপা একটা চেন পরিয়ে দিল। আর পাশে আমি বসেছিলাম, সবাই এসে আমাকেই থুবড়ো খাইয়ে দিচ্ছে। কারণ দেখলাম এখানে বাচ্চাও যদি বসতে দিই, একটা বাচ্চা নেই, অনেক বাচ্চা আছে, সবাই রাগ করবে, আমার বাচ্চাকে বসতে দিচ্ছে না, আমার বাচ্চাকে বসতে দিচ্ছে না। সেই কারণে কাউকেই বসতে দিইনি, বসেছিলাম আমি। তারপর আমার পাপা ওকে থুবড়ো খাইয়ে, আফিফকে থুবড়ো খাইয়ে চেন পরিয়ে দিল। এরপরে সবাই পাড়ার খাওয়াচ্ছে, তো সবটা ক্যাপচার করিনি ব্লগের মধ্যে, যেইটুকু আমার সব থেকে ক্লোজ সেইটুকুই ক্যাপচার করেছি। এটা হচ্ছে পাপার বন্ধু, পাপারা ছোটোবেলায় একসঙ্গে পড়াশোনা করতো, খেলতো। তো দেখো আমাকেও খাইয়ে দিচ্ছে আঙ্কেলটা, বলছে বিয়ের সময় আমার তোকে থুবড়ো খাওয়ানো হয়নি, এখন খাওয়াবো। সামনে সবাই বসে আছে, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, মায়ের বাড়ির ফ্যামিলি, সবাই একসঙ্গে। আর এটা আমার সোনামোনা আপা, এটা বড় যা, বড় যা আংটি পরিয়ে দিচ্ছে, তারপর থুবড়ো খাওয়াবে। তো এইভাবেই আমাদের অনুষ্ঠানটা আজকে চলছিল। আমরা সবাই খুব মজা করেছি, মানে কোনো কিছু অসুবিধা হয়নি, সবটাই আমাদের খুব ভালোভাবে কেটেছে। আর আমাকেও খাইয়ে দিচ্ছে, মানে সেটাই বললাম যে আমারও একটা থালের অনুষ্ঠান হয়ে গেল। আর এটা ছিল আমার বড় জায়ের খালা, তারপর ওর দাদি খাইয়ে দিচ্ছে। তো এইভাবে আমাদের অনুষ্ঠান চলে, ভাবে আমাদের মুসলমানের অনুষ্ঠান হয়।
এইভাবে
আগের দিন থুবড়ো হলুদ থাল খাওয়ানো হয়, তারপরে দিন সকালে মুসলমানি হয়। এখন কিন্তু মুসলমানি হয়ে গেছে, আমি পরে এডিট করছি। আফিফ এখন অনেক ভালো আছে। আর এটা হচ্ছে আমার নানি শাশুড়ি। তারপরে সবাই এক এক করে থুবড়ো খাওয়াচ্ছে। আর
আজকের অনুষ্ঠানটা আমাদের একদমই সুন্দরভাবে সময়টা কাটছিল, একটু কোনো কিছু অসুবিধা হয়নি, সব কিছু খুব সুন্দরভাবেই হচ্ছিল। তারপর এক এক করে থুবড়ো খাওয়াচ্ছে, এটাই আমাদের এখন অনুষ্ঠান চলবে রাত নয়টা পর্যন্ত। এরপরে খাওয়া দাওয়া করে সবাই বাড়ি চলে যাবে, তারপর ভোরবেলায় আমাদের মুসলমানি হয়ে যাবে। তো মুসলমানির
আপডেট আমি পরের ভিডিওতে দেবো আফিফকে নিয়ে, এই ভিডিওতে দিচ্ছি না। আফিফ কেমন আছে, কিভাবে কি হলো না হলো সবটা আমি সেই ভিডিওতে তোমাদের জানাবো। এরপর আমার যা থুবড়ো খাওয়াচ্ছে মেজো যা। তারপর আমাদের গিফট হিসাবে কিন্তু বেশিরভাগ টাকাটাই পাওয়া যায়। তো আমাদের থুবড়োর পাশে একটা থালা রাখে, সেই থালার মধ্যে সবাই টাকা দেয়। তো ফ্যামিলির লোক মানে একটু বেশি দেয় সবাই, তাই আফিফ একটা সরি আমার যা একটা একটা করে দিচ্ছে। এরপরে আমার মামি শাশুড়ি খাওয়াচ্ছে। মামি শাশুড়ি এই প্রথমবার আমাদের বাড়িতে আসলো, মানে আমার বাড়ির সামনে, মানে আমার বাড়িই ধরো। তো কিছুদিন আগে মামিদের বাড়ি গিয়েছিলাম, তো মামিরা অনেক ভালো, মানে আর মামির হাতে রান্না খেয়ে আসলাম প্রথমবার, অনেক অনেক টেস্টি ছিল। আমি আমার শাশুড়িদের মুখে শুনতাম যে আমার ছোটো মামি শাশুড়ি অনেক ভালো রান্না করে, তো সত্যি রান্নাগুলো অনেকই টেস্ট হয়েছিল। সেদিন কোনো ব্লগ শ্যুট করিনি, তাই শেয়ার করতে পারিনি। আর এটা ছিল আমার মেজো জায়ের বোন সাথী। তারপরে খাওয়াচ্ছে আফিফের একমাত্র খালু আব্বা, মানে যেটাকে বলে ও আব্বু। তো সবারই নিজের নিজের একটা আবদারটা একটু বেশি থাকে। তো তোমরা প্রত্যেকেই জানো যে আমি বাবার একটাই মেয়ে, কিন্তু তবুও আমরা দুই বোন। তো এটাই আমার আফিফের নিজের আব্বু, খালু আব্বা যেটাই বলতে পারো। তো গিফট দিচ্ছে একটা একটা করে, তো আমাদের গিফট হিসেবে টাকাটাই বলছি বেশিরভাগ দেয়। আর আমার মনে হয় যে টাকাটাই দেওয়া ভালো, কারণ টাকাটা মানুষের কাজে লাগে। এরপরে আমার ফ্রেন্ড খাওয়াচ্ছিল, অনেক ভালো ফ্রেন্ড, মানে এতটাই ভালোবাসে আমাকে, না আমি ভাবছিলাম হয়তো আসবে না, কিন্তু সত্যি ওরা আসলো, আমি অনেক খুশি হয়েছি আসাতে। আর এই ভাবিটার শাড়িটা নিয়ে একটা গল্প করছিলাম যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটার জন্যে আমি পাঁচ বছর থেকে বাজার ঘুরে বেড়াচ্ছি, কলকাতায় ঘুরে বেড়াচ্ছি, বাট আমি পাচ্ছি না। তাই ভাবিটাকে বলছিলাম যে আমার এতটাই পছন্দ শাড়িটা, এই শাড়িটা একমাত্র এই ভাবির আছে। আর ওম পিউ ভ্লগ যে আছে না, পিউ, পিউয়ের একটা আছে, কিন্তু আমি শাড়িটা কোথাও খুঁজে পাইনি। ওই গল্প করছিলাম ভাবিটার সঙ্গে। তারপর আমার ফ্রেন্ড শবনম থাল খাওয়াচ্ছে। তারপর একটু সামনে থেকে ভিডিও নিলাম। তো ও বলছে তোকেও খাওয়াবো, তো বললাম ঠিক আছে, তোমাদের যদি এত ইচ্ছে হচ্ছে আমাকে থুবড়ো খাওয়ানো, সবাই আমাকেও খাইয়ে দাও। তো আমার ভালোই হচ্ছে। আর এইখানে দেখো থালাতে অনেক অনেক টাকা হয়ে গেছে, তাই সেই টাকাগুলো ব্যাগের মধ্যে দিয়ে নিচ্ছি, কারণ টাকাগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। তাই বর্ষাকে বললাম যে ব্যাগটার মধ্যে ঢুকিয়ে দে। এরপরে একটা বাবু আফিফকে থুবড়ো খাওয়াবে, ওইটা হচ্ছে আমার আপার ননদ। তারপর আমার এই ছোটোবেলার ফ্রেন্ডগুলো, এদের সঙ্গে হাসি মজা আড্ডা করতে করতে সবাই এক এক করে থুবড়ো নিয়ে তনু বলছে আমি তোকেই থুবড়োটা খাওয়াবো নি। এই ভিডিও সরি ফটোশ্যুট করে এটা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছে। আমি বলছি তুই কোনো ক্যাপশন কেন দিসনি, সবাই ভাববে যে আমি কেন নতুন করে থুবড়ো খাচ্ছি রে ভাই, আমার কিসের অনুষ্ঠান হচ্ছে, এবার সবাই তো সবটা জানবে না। এই নিয়ে আমাদের একটু হাসাহাসি হচ্ছিলো। তারপর মৌসুমিও খাইয়ে দিচ্ছে আমাকে, বলছে তুইও একটু খা, মানে এইরকমই
মজা চলছিল। তো ভীষণই মজা করেছি আফিফের খাতনাতে, কিন্তু মজার মধ্যেও একটা টেনশন ছিল। আর আফিফের ম্যাম, এটা স্কুল ম্যাম, টিউশন ম্যাম দুটোই ভীষণই ভালোবাসে আফিফ আর ম্যাম বাচ্চাকে খুবই ভালোবাসে, মানে এতটাই ভালোবাসে বাচ্চাদেরকে যে বলে বোঝাতে পারবো না। তাই ম্যাম আসাতে আফিফ ভীষণই খুশি হয়েছে, এতটাই খুশি হয়েছে বলে বোঝাতে পারবো না। এইরকম একটা ব্যাপার। ভীষণই ভালোবাসে আফিফের ম্যামকে। আফিফের ম্যাম যদি না আসতো আফিফ পাগল হয়ে যেত। তো যাই হোক, ম্যাম এসে আফিফের সঙ্গে ফটোশ্যুট করলো। এরপরে আমার বোন শবনাম খাওয়াচ্ছে থোবড়া। আর একটা আফসোস থেকে গেল, এই যে রাতের টাইমটা শবনামের সঙ্গে আমার একটাও ফটোশ্যুট নেই। হয়তো থাল খাওয়ানোর সময়ই এখানে ক্যামেরাতে ফটোশ্যুট হলো, কিন্তু ফোনে একটাও ফটোশ্যুট হয় না। আর এটা নাফিসা, এটা আমার একটা জায়ের মেয়ে, ভীষণই ভালো আর ভীষণ সুন্দর ডান্স করে, খুবই স্মার্ট একটা মেয়ে, খুবই ভালো লাগে ওকে। ওকে আমি দেখেছিলাম, মানে ওর সঙ্গে আমার পরিচয়, ও যখন ছয় মাসের বাচ্চা তখন থেকে ওর সঙ্গে আমার পরিচয়, সেই সময় থেকে অপুর সঙ্গে আমার প্রেম হয়, তাই এতদিন থেকে ওকে আমি চিনি। এরপর রেখা মাসি আর আম্মি বনে বনে ওদের ভালোবাসা চলছে, খাইয়ে দেওয়া দিই। তারপর পিউ খাইয়ে দিচ্ছে। পিউয়ের সঙ্গেও কিন্তু আমার একটা স্পেশালভাবে ছবি নেই, এই যেটা থাকবে ক্যামেরার সঙ্গে ওই থাল খাওয়ানোর সময়। শুধু পূজার সঙ্গে কয়েকটা তোলা হয়েছিল। আর এটা সাজান, সাজান অপু আমি, মানে আমাদের যখন প্রথম লাভ হয় আমরা সারাদিন ঘুরে বেড়াতাম, ভীষণই মজা করতাম। তো সেই সাজান অপুর ছোটোবেলাকার একটা ভালো বন্ধু। এরপরে পূজার সঙ্গে ভিডিও শ্যুট করলাম, পাশে ছিল পূজার ননদ, এটা পূজার হবু হাজবেন্ড। তো ওদের বিয়ে একদম হবে। এরপর পূজার ফ্যামিলির সঙ্গে ভিডিও শ্যুট করলাম। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো নিচে এসে দেখলাম এই জায়গাটা দেখো ভিডিও করি, রান্নার জায়গাটা, তাই একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে চলে এসছে কেক। কেকটা যে কাটতে হবে মনেই ছিল না, আমি ফ্রিজে একটা কেক এনে রেখেছি। তারপর হঠাৎ করে মনে আসলো যে না, আমাদের একটা কেক আছে, কেকটা কাটতে হবে। সবাই বলছে কিসের কেক এটা, আমরা তোরা কেক কাটছি তখন কি বলবো, হ্যাপি বার্থডে বলবো না হ্যাপি অ্যানিভার্সারি বলবো, কি বলবো কিছুই বুঝতে পারছি না। এইরকম একটা কথা বলে সবাই হাসাহাসি করছিলো। তো এখন তো প্রত্যেকটা অনুষ্ঠানেই সবাই কেক। আর কেকটা কাটার মেন বিষয় ছিল যে আমাদের engagement হলো, engagement এ তখন সবাই কেক কাটছে, তাই আমার engagement এ আমিও একটা কেক কাটি, সেই হিসেবে আমরা কেক নিয়েছি। আফিফের খাতনার জন্যও এনেছি যে আফিফের খাতনা, তো আমরা তিনজনেই কেকটা কাটবো, তাহলে আফিফেরও হয়ে যাবে, আমাদের দুইজনেরও হয়ে যাবে। তারপর পিউ রেন্টুর সঙ্গে একটা ফটো নিলাম, তবে ফোনে নয় ক্যামেরাতে। সব ফটোগুলো কবে পাবো জানি না, ফটোগুলো পাওয়ার পরে সব আপলোড দেবো।
এরপরে বাড়ি এসে ড্রেস খুলেছি, কিন্তু মেকআপ উঠাবো না ভাই, চুলটা খুলতে মাথা খারাপ হয়ে গেল। করতে খুব মজা লাগে চুল, কিন্তু খুলতে মাথা খারাপ হয়ে যায়। ঘরের অবস্থা দেখো কি অবস্থা হয়ে আছে, এইগুলো গিফট। তারপর আমরা রাত একটার সময় বসে বসে সবাই গল্প করছিলাম। তো আজকের দিনটা আমাদের সবারই খুব ভালোভাবে কেটেছে, কোনো অসুবিধা ছাড়াই।
তো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিয়ে ভিডিও করছে চ্যানেলটা সাবস্ক্রাইব।